আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। Bangladesh Overseas Employment and Services Limited BOESL এ সরকারিভাবে জর্ডানে দক্ষ কর্মী নিয়োগের আরও একটি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো বোয়েসেল এর website boesl dot gov dot B D স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে জর্ডানের দক্ষ কর্মী নিয়োগে কিন্তু বেশ কিছু সার্কুলার রয়েছে, যেমন টুস্কার অ্যাপারেলসে রয়েছে, দেন আপনার প্রেস্টিজ অ্যাপারেলসে রয়েছে, দেন আপনার হাইটেক মেলে রয়েছে, হাইটেক ফিমেল রয়েছে, এপিক গার্মেন্টসে রয়েছে, ইন্টারন্যাশনাল এলিগেন্সে রয়েছে। সো সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আজকে আমরা এপিক গার্মেন্টসে কিভাবে যাবেন, কতজন নিবে, কি পদে নিবে, কি যোগ্যতা লাগবে, কতদিনের ভিতরে অ্যাপ্লাই করতে হবে, এই সমস্ত ডিটেলস আজকে দেখাবো। তবে মূল পর্বে যাওয়ার পূর্বে যারা ভিডিওটি প্রথমবার দেখছেন আর jobs and career চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন দেশি বিদেশি বিভিন্ন এরকম ওয়ার্ক পারমিট সহ দেশি সরকারি এবং বেসরকারি চাকরি সবার আগে নিউজ আপনারা পেয়ে যান। তো চলে যাচ্ছে মূল ভিডিওতে। সো এখানে আসার পরে আপনারা সরাসরি এপিক গার্মেন্টসে যদি ক্লিক করেন সেটি পিডিএফ ফর্ম পাবেন। আমি একটু স্ক্রিনটি বড় করে আপনাদেরকে দেখাচ্ছি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে জর্ডান গার্মেন্টসের দক্ষ মহিলা কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। তো শুধুমাত্র মহিলা কর্মী কিন্তু নিবে তারা। সো এটা এটা ছিল আপনার সতেরো নয় দু হাজার চব্বিশে পাবলিশ করা হয়েছে। বোয়েসেলের মাধ্যমে জর্ডানের এপিক ডিজাইনার্স লিমিটেড কোম্পানির অধীনে নিম্নবর্ণিত পদে মহিলা কর্মী নেওয়া হবে। সেখানে মোট ষাটটি পদ রয়েছে। প্রথমটি হচ্ছিল মেশিন অপারেটর, তো এখানে দেখা যাচ্ছে তিরিশ জন মহিলা কর্মী নেবে, একশো চুরাশি ডলার মাসিক বেতন। সো এটা কিন্তু একেবারে অল্প নয়। Then machine operator pant and auto loop joint video আবশ্যক, সেখানে পাঁচজন নেবে এবং মাসিক স্যালারি একশো চুরাশি ডলারই থাকছে। এরপর যেটা রয়েছে মেশিন অপারেটর প্যান্ট আপনার ওয়াইস্ট ব্যান্ড অ্যান্ড কানসাইড, সো এখানে দশজন নেবে, একশো চুরাশি ডলার মাসিক বেতন। মেশিন অপারেটর শার্ট অথবা pant F O A folder, so এখানে পাঁচজন নিয়োগ দেওয়া হবে একশো চুরাশি ডলারের বিনিময়ে। মেশিন অপারেটর শার্ট এবং প্যান্ট কলার ক্লোজ, সো এখানে দশজন নিবে একশো চুরাশি ডলারের বিনিময়ে। এবং কোয়ালিটি চেকার ভিডিও আবশ্যক বিশ জন একশো চুরাশি ডলার। এবং প্যাকিং ম্যান চারজন নিবে একশো চুরাশি ডলার। এখানে আবেদনের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে B R M S dot boesl dot gov dot B D. নির্বাচিত মহিলা কর্মীদের অনলাইন আবেদন ফি বাবদ একশো টাকা ও চার্জ পরিশোধ করতে হবে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু শর্তাবলী রয়েছে, তার মধ্যে একটি রয়েছে বয়স বিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে, অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে এবং দৈনিক আট ঘন্টা কাজ, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন, চাকুরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য মেয়াদ, তারপর নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা যাতায়াত ব্যবস্থা করা হবে।
চাকরিতে যোগদানে বিমান ভাড়া এবং তিন বছর পর দেশে ফেরত বিমান ভাড়া নিয়োগকর্তা দিবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা কিন্তু আবেদন করতে পারবে না, অন্যান্য শর্ত জর্ডানের আইন অনুযায়ী। সো বোয়েসেলের সার্ভিস চার্জ এবং রেজিস্ট্রেশন ফি এখানে যেটা বলা হচ্ছে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wages owners কল্যাণ ফি এবং মেডিকেল টেস্ট ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকর্তা প্রতিষ্ঠান বহন করবে। তবে পিডিও পিডিও প্রশিক্ষণ ফি তিনশো পাঁচ টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুইশো টাকা কর্মীকে কিন্তু প্রদান করতে হবে। সেখানে আর অন্য কোনো ফি নেই, সমস্ত ফি কিন্তু জর্ডানে যে নিয়োগকর্তা আছে সে বহন করছে। সাক্ষাৎকারের সময় আপনাদেরকে কিছু আবশ্যিক ডিটেলস নিয়ে আসতে হবে। তার মধ্যে রয়েছে যেমন চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা থাকতে হবে, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্ট সঙ্গে নিয়ে যেতে হবে এবং পাসপোর্টের যে অংশে আপনার ছবি রয়েছে সেটার পাঁচ সেট রঙিন ফটোকপি এবং তিন সেট কর্মরত অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড যদি থাকে সেটা নিতে হবে এবং শিক্ষাগত এবং অভিজ্ঞতা সনদ থেকে সেটা নিতে হবে। ভোটার আইডি কার্ড উল্লেখিত কাগজপত্র সাথে নিয়ে আগ্রহী প্রার্থীকে আগামী বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে সাক্ষাৎকারের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর এক উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রশিক্ষণ কোথায় থাকবেন আপনারা? সাক্ষাৎকারটি হবে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর এক ঢাকা বারোশো ষোলো। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো কিছু কোয়েরিজ থাকে এই নাম্বারগুলোতে কল করতে পারেন। সো এখানে একটি বিশেষ দ্রষ্টব্য বলা হচ্ছে, সেটা হচ্ছে হলো আপনি অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট যোগ্যতা প্রমাণের ভিত্তিতে উত্তীর্ণ হতে হবে। সো এখানে যারা বা আপনার একটা বিষয় আমার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানান যে আবেদন করতে যাচ্ছি, আবেদন নিচ্ছে না। সো এখানে কিন্তু এই জিনিসটি দেখুন যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেড প্রশিক্ষণ সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্ত কর্মী নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করবে না, সকল ফি ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হবে। সো যারা আগে আসবেন আগে ভিত্তিতে পাবেন। সো যত দ্রুত সম্ভব ভিডিওটি দেখার পরে আপনারা আবেদন করে দিন। সো জর্ডানের এপিক ডিজাইন লিমিটেড কোম্পানিতে বেশ বিপুল সংখ্যক মহিলা কর্মী নিচ্ছে ষাটটি পদে এবং মাসিক বেতন একশো চুরাশি ডলার। তো যারা সরকারিভাবে অল্প খরচে গার্মেন্টস কর্মী হিসেবে বাইরের দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। সো আবেদনটি এখনই করে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে দিন, আপনার মতো যেন আরও অনেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, কে কে আবেদন করেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, যেন আপনাকে দেখে আরও অনেক উদ্বুদ্ধ হতে পারে। সো সকলের জন্য শুভকামনা জানিয়ে এবং সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শুভ বিদায়।